হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এইচএসসি দিয়ে খুবই চিন্তিত, কোথায় যাবেন কি করবেন চিন্তা করে পারছেন না, তো কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা স্পেশালি স্টুডেন্টদের জন্যই কাজ করছি। আমাদের কোম্পানির নাম Lens Student Consultancy এবং এটা কালভার্ট রোডে পল্টনে অবস্থিত। Lens Student Consultancy স্পেশালি স্টুডেন্টদের জন্য কাজ করে এবং স্টুডেন্টদের চিন্তা করেই তারা মালয়েশিয়ার বেস্ট ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপ করেছে এবং আমরা আপনাদেরকে খুবই সহজেই ডুয়েল প্রোগ্রামের মাধ্যমে মালয়েশিয়াতে পাঠাতে পারবো এবং সেখান থেকে আপনারা খুব ইজিলি 1-1.5 বছর স্টাডি করার পরে কেউ ট্রান্সফারের মাধ্যমে ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসের মতো বেস্ট ইউনিভার্সিটি এবং বেস্ট প্লেসে আপনারা মুভ করতে পারবেন ইজিলি। তো আর দেরি করবেন না, আমাদের স্পেশাল কিছু অফার আছে আপনাদের জন্যে। নেক্সট সেশন আমাদের শুরু হতে যাচ্ছে সেমিস্টারটি January 2025-এ। So don't waste your time.